বন্ধুরা, bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ গরমের দিনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, kuler chatni। তো এখানে যা যা প্রয়োজন সবই নিয়ে নিয়েছি। এতে খুব সামান্য পরিমাণে উপকরণ লাগবে। তো এখানে কুলগুলো ফাটিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল 5 মিনিট মতো। এটা 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরে, দুটো শুকনো লঙ্কা, সাদা সরষে, আদা কুচি এবং চিনি। এখন কড়াই গরম করা হচ্ছে ওভেনে। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এবং জিরে শুকনো কড়াই ভেজে নেওয়ার জন্য। খুব অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। প্রায় 30 সেকেন্ড মতো এটা ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো আবারও কড়াই গরম হয়ে গিয়েছে। এবার এতে তেল দিয়ে একে একে শুকনো লঙ্কা এবং সর্ষেটা ফোড়ন দিয়ে নিতে হবে। এবার এটাকে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলে ধুয়ে রাখা কুলগুলো দিয়ে দিতে হবে। এখন সামান্য হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট কুলটাকে ভেজে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ জল দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। এখন ভেজে রাখা শুকনো উপকরণগুলি বেটে নিতে হবে। তো দেখো 5 মিনিট ফোটানো হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে। এখন এতে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, মানে যদি বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন এবং যদি টক টক খেতে চান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। এখন চিনি দেওয়া হয়ে গেছে, আরও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়া হবে। তো 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো কুলগুলো কত মোটা মোটা হয়ে গেছে, এই যে। তো এবার সেই কুচিয়ে রাখা আদাগুলি বেটে রাখা হয়েছিল সেগুলো এখন দিয়ে দেওয়া হবে। দেখো চিনি দেওয়ার পর আবারও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গুঁড়িয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে ছড়িয়ে দিয়েই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর kuler chatni। তো দেখো এটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তোমরা বাড়িতে এটা চেষ্টা করবে, গরমের দিনে খুবই একটা ভালো খাবার এবং অল্প উপকরণে এটা তৈরি হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তোমরাও চেষ্টা করে দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো এবং এটা কাউকে শেখাতে বা দেখাতে চাইলে শেয়ার করতে পারো।